আল্লাহ নবী হযরত সালে আলাইহিস সালাম একদিন একটা জায়গায় পৌঁছে গেলেন যে দেখতে সেখানে কিছু সংক মানুষ তারা অগ্নি পূজা করছে অগ্নি পূজা করছে মূর্তি পূজা করছে আল্লাহ নবী হযরত সালে আলাইহিস সালাম তাদের নিকটে উপস্থিত হয়ে গেল তাদের নিকটে হাজির হয়ে গেল আল্লাহ নবী গিয়ে বললেন ও সামوذ জাতি লোকেরা ও সামوذ জাতি লোকেরা

অতএব তোমরা এগুলো ছেড়ে দিয়ে যিনি তোমাদের কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে তোমাদেরকে বাঁচাতে পারবে সেই সরোস্তার একত্ববাদটা মেনে নাও আর আমি নবী তোমার কাছে তোমাদের নিকটে তোমাদের কাছে পাঠিয়েছে আমি নবী সালে আমার নবুয়াতটা তোমরা স্বীকার করো আল্লাহ তোমাদেরকে নাজাত দিবেন আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন माफ করে দিবেন বলেন সুবহানাল্লাহ কি সুন্দর উপহার

আমরা মনে করেছিলাম তুমি হয়তো আমাদের মতো আমাদের মতো আমাদের ধর্মটা মেনে নেবে আমাদের মতো আমাদের ধর্মটা পালন করবে আমাদের মতো করে তুমিও অগ্নি পূজা করবে আমাদের মতো করে তুমিও মূর্তি পূজা করবে কিন্তু এখন দেখছি না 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 তুমি বাপ দাদা তুমি বাপ দাদা দে ধর্মটাকে ত্যাগ করে ও সালে তুমি বাপ দাদা দে ধর্মটা ত্যাগ করে তুমি একটা নূতন ইসলাম ধর্মের প্রচার শুরু করেছে তুমি বাপ দাদাদের ধর্মটা ছেড়ে দিয়ে নূতন ধর্ম তুমি প্রচার করতে লেগেছো এই আশা তো তোমার কাছে করি তুমি তো খুব ভালো ছেলে শান্ত স্বভাব মিষ্টি ভাষি কিন্তু তারপরে তুমি এইরকম করবে এটা কিন্তু আমরা তোমার থেকে আশা করি

मुझको पिला दो इसके का जागा मुझको पिला दो इसके का जागा तो आका अर मैं घो गोला तो आका अर मैं गोला गम तो आका अर मैं गोला रब के दुला रे तुम ही तो गो तो सब के सहारे तो तुम ही तो गो रब के दुला तुम ही तो सबके सहारे सब सा तो, तु ही तो गो आयन बीबी जितने दुनिया में आए नबी जितने दुनिया में सबसे प्यार ही तो गो भेज खुदा ने अल्लाह আরেক তু রেখাবে না শোভা ভেজে গোদানো সাল তো আকার তো আকা মে গোলা গম তো আকা আর গোলা সাল বিভিন্ন কথা আবার মাধ্যম দিয়ে চেষ্টা করলেন যাতে করে তারা ভুল পথটা ভ্রান্ত পথটা ছেড়ে দিয়ে সঠিক রাস্তায় চলে আসে তাও হেজটা মেনে নেয় নবীর কিন্তু পাল্টা বলল কি

সাম জাতীয় লোকদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন বিভিন্ন ভাবে বোঝাতে চাইলেন তারা একেবারে বসতেন নারাজ উল্টে আল্লা বলতে যদি তুমি সত্যিকারের আল্লাহর নবী হয়ে থাকো তাহলে আমাদের একটা দাবি তোমাকে পূরণ করতে গবে আমাদের একটা দাবি তোমাকে তোমাকে মানতে গবে যদি আমাদের দাবিটা তুমি পূরণ করতে পারো আমাদের দাবিটা যদি আদায় করতে পারো তবে আমরা তোমার রিসালাত মেনে নেব তোমার রবকে রব বলে আমরা মেনে নেব আমাদের একটা দাবি আছে এই দাবিটা যদি পূরণ করতে পেরেছো আদায় করতে পেরেছো তবে তোমার রবকে রব বলে মেনে নেবো তোমার মেনে নেব তোমাকে নবী বলে স্বীকার করে নেবে

তোমাদের কথাটা তোমাদের দাবিটা মেনে নিয়ে তোমাদের দাবিটা যদি আমি নবিসারে পূরণ করে দেই তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমার আল্লাহ পাককে মেনে নেবে অবশ্যই অবশ্যই আমার রিসালাতটা তোমরা স্বীকার করবে এই কথাটা আগে আমাকে দিতে হবে আগে তোমরা কথা দাও যদি আমি কারিশমা দেখাই তাহলে আমাকে তোমাকে তোমাদেরকে মেনে নিতে হবে

যে পাহাড়টা নাম হলো কতিবা পাহাড় ও নবী সালে ও নবী সালে ওই পাহাড়ের ভিতর দিয়ে ওই পাহাড়ের ভিতর থেকে যদি একটা 10 মাসি যদি একটা দশ মাসি পর্বত উড় যদি তুমি বার করতে পেরেছো তাহলে অবশ্যই আমরা মেনে নেব তোমার রব তোমার আল্লাহ বনে একজন আছে এবัง তুমি নবুয়াত হিসা নবী হিসাবে সেই আল্লাহ তোমার নবুয়াতের দায়িত্ব দিয়েছে সেই নবী আল্লাহর দায়িত্ব নিয়ে তুমি আমাদের মাঝে এসেছো কাতেবা পাহাড় থেকে যদি একটা গর্ভবতী উট বার করতে হয় 10 মাসের গর্ভবতী উট দিবাস বার করতে পেরেছো তাহলে আমরা তোমাকে নবী বলে মেরে নেব এবং তোমার আল্লাহকেও মেনে নেব আমরা অগ্নি পূজা করব না আমরা মূর্তি পূজা করব না

আল্লাহ নবী না ব্যক্তিগতভাবে কোনো পাওয়ার আল্লাহ নবীদের ইসতা পাওয়ার নবীদের দ্বারা প্রদর্শন করেছিলেন যখন বাসীদেরকে বুঝিয়েছেন যে সরসটা বলে একজন আছে ওলিদের কারামতগুলো আল্লাহ পাক কারণে অলি আউলিয়াদের কারামত দ্বারা আল্লাহর নিদর্শনগুলো অলিদের দ্বারা সমাজের মুখে দেখিয়েছেন যে সরসটা বলে একজন আছে রব বলে একজন আছে এটাই বুঝিয়েছে তো আল্লাহ নবী সালে আলাইহিন وسلم চিন্তা করলেন সেটা কি হবে রবের কাছে যেতে হবে যে দুনিয়ার মানুষ যেটা পারে না সেটা পারে রব সেটা পারে রব্বকারী অতএব তার কাছে একটা দরখাস্ত জানাই নিশ্চয়ই তিনি চান না যে আমি আমার জাতির কাছে আমি অপমানিত হই আমি লাঞ্ছিত হই

আমার বাবুদের বিশ্বনাথটা পৌঁছে দেবার কথা বলেছ

মানতে চাই রে ও রব্বুল আলামিন আল্লাহ অবশেষে তারা আমাকে একটা শর্ত দিয়েছে কাতে বা নামক পাহাড় থেকে যদি একটা গর্ভবতী উট যদি বার করতে পারি তাহলে তারা তোমাকে রব বলে মেনে নেবে আমাকে নবী বলে মেনে নেবে ও রব্বুল আলামিন আল্লাহ পা তোমার কারিশমাটা একটু দেখিয়ে দাও তোমার ক্ষমতাটা একটু দেখিয়ে দাও নইলে আমি নবী সালে আমার জাতির কাছে আমি রাঞ্জিত হব আমি অপমানিত হব ও রব্বুল আলামিন আল্লাহ নিশ্চিত আপনি জান আমি নবী সালে আমার জাতির কাছে অপমানিত হই আমি লাঞ্ছিত হই আল্লাহ নবী আল্লাহ নবী সালে আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে মুনাজারি করছে আল্লাহ পাকের দরবারে দরখাস্ত রাখছেন যে আল্লাহ আপনি একটা ব্যবস্থা করে দেন আপনি একটা ব্যবস্থা করে দেন নাইলে আমার মান সম্মান আমার অপমান হবে আল্লাহ আপনার ইজ্জতের স্বভাব আপনাকে সরসটা বলে মেনে নেবে তারা করেছে

আপনি বলতেই পারেন দাদা হুজুর পিনি কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে কে নিয়ে যে তিনি নবী দেখেন আপনি বলতেই পারেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি ভালো ওলি ছিলেন না আপনি বলতেই পারেন যে সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি রসূলের নুমা ছিলেন না আপনার আপনার বুঝ আপনি যদি সঠিকটা বুঝতে পারে আপনি তার দামান ধরে চলে চলে যাবে আপনি যদি না বুঝতে পারেন আপনি কপাল আমি যদি না বুঝি আমি কপাল ফাটা কিছু করার নেই আমি আপনাকে বোঝাতে পারবো না কারণ আপনারও দিমাগ দিয়েছে বুদ্ধি দিয়েছে বিবেক দিয়েছে

তার তার ক্ষমতা তারা দেখানোর জন্য নবীর আর্যুটা কোপন করে কাঁদে বা পাহাড়টা থর করে কেঁপে উঠলো ভূমিকম্পের ন্যায় কেঁপে উঠে পাহাড়টা চুমচির হয়ে একটা স্বাস্থ্যবতী লাবনীতি গর্ববতী পুষ্টি পার হয়ে চলে নौजवानেরা তরুণেরা ও আমার अब्বা জনেরা ও আমার আম্মা জনেরা কিছুদিন যাবার পরে ওই কুষ্টি টি পোশাক বলল বাচ্চা পোশাক বলল ও নওজোয়ানেরা ও তরুণেরা যুবকেরা আমার আম্মা জনেরা আল্লাহ পাক কুরআনুল কারীমে জানিয়ে দিলেন হাদিনা ফাতুল্লাহ লাকুম আয়াতে নাফাযুরুহা তাকুল ফি আরদুল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুয়ি ফায়াখুযুকুম আযাবুন ক্বরী Alla levi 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 তোমার জাতিকে জানিয়ে দাও তোমার জাতিকে বুঝিয়ে দাও ওদেরকে বলে দাও এটা আল্লাহ পাকের উষ্টি এটা আল্লাহ পাকের উট এটা আল্লাহ পাকের উট এই উটকে জানো ওরা হত্যা না করে এই উটকে জানো ওরা স্পর্শ না করে না করে ও নবী সালে ওদেরকে হুঁশিয়ার করে দাও ওদেরকে সাবধান করে দাও আর যদি সাবধান করার পরে যদি ওরা আমার দেওয়া উট এই নিদর্শনকে অপমান করে অপমানিত করে এটা আমার নিদর্শন আমার নিদর্শন বোঝানোর জন্য আমার মাইমা বোঝানোর জন্য আমার কারিস্মা বোঝানোর জন্য আমি আমি আমার বন্ধুর কথায় আমি তবে খবরদার ওরা যা দুষ্ট ওরা যে কোনো সময় ওরা যা বদমাশ যে কোনো মুহূর্তে এই উষ্টির ক্ষতি করতে পারে তাই আগে থেকে আল্লাহ পাক সাবধান করলেন নবী জানিয়ে দাও যেন এর স্পর্শ না করে নাও স্বনেরাতননের আব다라고 আল্লাহ পাকের নির্দেশটা সমস্ত যখন আল্লাহ নবী সালে আলাইহি ওয়াসাল্লামে ফরিয়াদ অনুযায়ী আল্লাহ উষ্টিটা বার করে দিল কিছু সংখ্যক মানুষ ইবাদতের কলেমা পড়ল আল্লাহকে রব বলে মেনে নিল নবীকে নবী বলে মেনে নিল কিছু সংখ্যক মানুষ যাদের গায়ে ক্ষমতা আছে যারা একটু অর্থশীল মানুষ যারা একটু নেতা নেতা ভাব আছে এরা কোনো ভাবে মানতে চায়নি এরা ইমানের কলেমা পড়িনি অথচ এরা আল্লাহ নবী

আল্লাহ সাবধান করে দিল তারপরে ওরা আর নিস্তার থাকলো না উড্ডিত হয়ে গেল তারা রেগে গেল যে না এই উষ্টি রাখা যাবে না কি মেরে ফেলতে হবে কিছুদিন যাওয়ার পরে সামুদ জাতির লোকেরা কিছু দুষ্টু প্রকৃতির ব্যক্তি তারা আল্লাহ যে সামি আল্লাহ আল্লাহ যে বলেছেন আমি সামি উম্বাসির একটু খেয়াল করেন আল্লাহ বলেছেন আমি আলী উম্বিজাদ সুদুর তাই তো আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আমি অন্তরের খবর জানি বান্দা বান্দি যখন অন্তরে কিছু অন্তরে কিছু মনে হয় কিছু জাগে কিছু অনুধাবন করো আমরা যখন অনুধাবন করি যেটা ঠোঁট নড়ে না অথচ অন্তর বলে আমার আল্লাহ সেটা বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহ সেটা বোঝেন বলেন সুবহানাল্লাহ দেখে

नओ सूरे रेर बी गेरा

এত বড় তারা এত বড় হত বাগা কপাল পাটা তারা ওই উষ্টিটা হত্যা করার জন্য তারা উঠে পড়ে লাগল তাকবীর

ভাই বাবা সকলে চলে আসে পবিত্র মাছিলার পূর্ণ বর্গর পূর্ণ